ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ওবিসি এ লিস্ট এবং বি লিস্ট। তো তোমরা সম্প্রতি জানো, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী ওবিসি তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় কিছু সম্প্রদায় সংশোধন করা হয়েছে, যেমন আগে কিছু সম্প্রদায়ের নাম ওবিসি এতে ছিল, এখন তাদের নাম ওবিসি বিতে। আবার বেশ কিছু সম্প্রদায়ের নাম ওবিসি বি তালিকায় ছিল, এখন সেটা এ তালিকায় কনভার্ট করা হয়েছে। তো আজকে সম্পূর্ণ একদম বাংলায় তোমাদের লিস্টটা কিন্তু আমরা এখানে প্রকাশ করব, category wise list of other backward classes অর্থাৎ ওবিসি। তো প্রথম আমরা লিস্টটা এখানে প্রকাশ করেছি ওবিসি বি লিস্ট দু হাজার পঁচিশ। তো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এই সর্বপ্রথম কিন্তু আমি এখানে বাংলা এবং ইংলিশ লিস্ট কিন্তু আমি এখানে প্রকাশ করছি, চলুন দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে category wise list of other backward classes অর্থাৎ O B C recognised by Government of West Bengal. তো এটা কিন্তু শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের লিস্ট। তো এই লিস্টের মধ্যে যাদের যাদের নাম থাকবে তারা কিন্তু ওবিসি বি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সরাসরি সিরিয়াল নাম্বার আছে, এখানে লেখা আছে ওবিসি বি লিস্ট দু হাজার পঁচিশ। তো এক নম্বরে কিন্তু নাম আছে কাপালি, পাশে দেখুন এখানে বাংলায় উল্লেখ করা আছে, যাতে কারোর যেন বুঝতে অসুবিধা না হয়, তোমাদের সুবিধার্থে কিন্তু এটা করা। তারপরে দেখতে পাচ্ছ দু নম্বরে কিন্তু বৈশ্য কাপালি, তিন নম্বরে উল্লেখ করা আছে কুর্মী, চার নম্বরে উল্লেখ করা আছে সূত্রধর এবং পাঁচ নম্বরে উল্লেখ করা আছে কর্মকার। তারপরেই কিন্তু উল্লেখ করা আছে ছ নম্বরে, ছ নম্বরে কিন্তু উল্লেখ করা আছে স্বর্ণকার। এই যে স্বর্ণকার, এই যে স্পেলিংটা আছে, এই স্বর্ণকারেরা কিন্তু এই মুহূর্তে ওবিসি বি তালিকায় অন্তর্ভুক্ত। ক্লিয়ার? এবং সাত নম্বরে আছে তেলি ও কলু এবং আট নম্বরে বেশ কিছু সম্প্রদায়ের নাম আছে মরিয়া, ময়রা হালওয়া এবং মোদক হালওয়া। তো এখানে কিন্তু দুটো সম্প্রদায় অর্থাৎ দুটো স্পেলিং আছে, তারা কিন্তু এখানে ওবিসি বি লিস্টে আবেদন করতে পারবেন। ন নম্বরে আছে বারো জিবি, দশ নম্বরে আছে মালাকার এবং এগারো নম্বরে আছে কাঁসারি। ক্লিয়ার? এবং বারো নম্বরে আছে কিন্তু শঙ্কর, তেরো নম্বরে আছে রাজু, চোদ্দো নম্বরে আছে স্মারক এবং পনেরো নম্বরে আছে তম্বরুলি বা তমালেবি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটো স্পেলিং কিন্তু ভিন্ন ভিন্ন আছে। তো তো তম্বরুলি এই সম্প্রদায়টাও কিন্তু ওবিসি বি ক্যাটাগরির মধ্যে পড়ছে এবং তামাবলি এই সম্প্রদায়টাও কিন্তু বি ক্যাটাগরিতে পড়ছে। ক্লিয়ার?
এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ষোলো নম্বরে, একটু ধৈর্য সহকারে শুনবে, ভিডিওটা হয়তো একটু লং হতে পারে, কিন্তু তোমাদের অনেকটা এখানে হেল্পফুল হবে, অনেক তোমরা অজানা তথ্য জানতে পারবে এবং ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ষোলো নম্বরে উল্লেখ করা আছে রানিয়ার বা রাউনিয়ার, স্পেলিংয়ের কিন্তু একটু আলাদা আলাদা আছে। তো এই দুটো সম্প্রদায় এখানে ওবিসি বি লিস্টে কিন্তু অন্তর্ভুক্ত আছে। এবং এখানে সতেরো নম্বর লেখা আছে S C convert to Christianity and pregnancy. তো এই যে এসটি, এটা কিন্তু খ্রিস্টান ধর্মে ছিল, এখন এটা এই এস এসসি কনভার্ট করে কিন্তু ওবিসি বিতে চলে এসছে, ঠিক আছে। এবং আঠেরো নম্বরে ফকির ও শাহিন, উনিশ নম্বরে ব্যাটকার বা বেন্টেকার, কুড়ি নম্বরে চিত্রকার, একুশ নম্বরে ভুজেল এবং বাইশ নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, বাইশ নম্বরে নেওয়ার, তেইশ নম্বরে মাঙ্গার, চব্বিশ নম্বরে সাংপাং, পঁচিশ নম্বরে থামি, ছাব্বিশ নম্বরে যোগী, সাতাশ নম্বরে ধিমাল এবং এই এখানে আঠাশ নম্বরে খণ্ডাইত এবং উনত্রিশ নম্বরে গঙ্গট। তো এই কিন্তু সর্বপ্রথমে আমি কিন্তু এখানে বাংলায় তোমাদের মাঝে তুলে ধরেছি কেবলমাত্র তোমাদের সুবিধার্থে। এবং তোমরা দেখতে পাচ্ছ তিরিশ নম্বরে উল্লেখ করা আছে ধনিয়া এবং একত্রিশ নম্বরে বেশ কিছুটা সম্প্রদায়ের নাম আছে। তো লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ হেলে, হালিয়া, চাষি, কৈবাত্রা, দাস, কৈবাত্রা। ক্লিয়ার? এই সম্প্রদায়গুলো কিন্তু টোটালি ওবিসি বি লিস্টে আছে। বত্রিশ নম্বরে কিন্তু শুকলি, তেত্রিশ নম্বরে সুনুয়ার, চৌত্রিশ নম্বরে দেওয়ান, পঁয়ত্রিশ নম্বরে রায় চামলিং সহ, ঠিক আছে। এবং ছত্রিশ নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা আছে, ছত্রিশ নম্বরে উল্লেখ করা আছে রায়ন কুঞ্জুরা এবং সাঁইত্রিশ নম্বরে উল্লেখ করা আছে শের সাবদিয়া, আটত্রিশ নম্বরে উল্লেখ করা আছে হাজ্জাম মুসলিম। ছোট্ট একটি অ্যানাউন্স, প্রথমে আমরা ওবিসি বিল লিস্টটা প্রকাশ করছি, এই ওবিসি বিল লিস্টটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু ওবিসি এর লিস্টটা আমরা প্রকাশ করব। ক্লিয়ার? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আটত্রিশ নম্বরে হজ্জম মুসলিম, উনচল্লিশ নম্বরে আছে চৌধুরী মুসলিম, চল্লিশ নম্বরে কিন্তু আছে হাওয়ারি ধোবি। এটা এই হাওয়ারি ধোবি not SC, আগে কিন্তু এসসি ছিল, এখন কনভার্ট করে ওবিসি বি হয়েছে, ঠিক আছে। একচল্লিশে উল্লেখ করা আছে পাহাড়িয়া মুসলিম, বিয়াল্লিশে উল্লেখ করা আছে করণী।
এবং তেতাল্লিশে উল্লেখ করা আছে বুংচেং, চুয়াল্লিশে উল্লেখ করা আছে কোষ্ঠ বা কোষ্ঠ। তো দুটো স্পেলিং কিন্তু আলাদা আছে, দেখবে। পঁয়তাল্লিশে উল্লেখ উল্লেখ করা আছে তুরাহা, ছেচল্লিশে উল্লেখ আছে ভর, সাতচল্লিশে উল্লেখ করা আছে কসাই, আটচল্লিশে উল্লেখ করা আছে বংশী বর্মন এবং ঊনপঞ্চাশে উল্লেখ করা আছে নেমবাং, পঞ্চাশে উল্লেখ করা আছে লাখেরা বা লাহেরা, একান্নতে উল্লেখ করা আছে মল্লিক, বাহান্নতে উল্লেখ করা আছে খাস, তিপ্পান্নতে উল্লেখ আছে গুরং, চুয়ান্নতে উল্লেখ করা আছে মিথ্যে। তো এইগুলো কিন্তু একটি একটি কমিউনিটি বা সম্প্রদায়ের নাম, ক্লিয়ার? এবং ছাপ্পান্নতে উল্লেখ করা আছে ভাঙ্গি মুসলিম, সাতান্নতে উল্লেখ করা আছে মুসলিম লস্কর, আটান্নতে উল্লেখ আছে বৈরাগী বৈষম্য, উনষাটে উল্লেখ করা আছে মুসলিম জমাদার এবং ষাটে উল্লেখ করা আছে মুসলিম হালদার, একষট্টিতে উল্লেখ করা আছে খোট্টা মুসলিম এবং বাষট্টিতে উল্লেখ করা আছে দালাল মুসলিম। তারপরে কিন্তু তেষট্টিতে উল্লেখ করা আছে রাজমিস্ত্রি ও রাজ মুসলিম, তেষট্টিতে উল্লেখ করা আছে রাজমিস্ত্রি ও রাজ মুসলিম, চৌষট্টিতে উল্লেখ করা আছে পুরাইকিত মুসলিম, পঁয়ষট্টিতে উল্লেখ আছে তরফদার মুসলিম, ছেষট্টিতে উল্লেখ আছে ঘরামি মুসলিম, সাতষট্টিতে উল্লেখ করা আছে কান মুসলিম। তো এই যে সম্প্রদায়গুলোর নাম বলছি সবই কিন্তু ওবিসি বিল লিস্টে অন্তর্ভুক্ত দু হাজার পঁচিশ সাল অনুযায়ী। তো আটষট্টিতে উল্লেখ করা আছে মুসলিম সুতোর মিস্ত্রি, ঊনসত্তরে উল্লেখ আছে দেওয়ান মুসলিম, সত্তরে উল্লেখ করা আছে বায়েন মুসলিম এবং একাত্তরে উল্লেখ করা আছে খোকনদার বা খোনকার মুসলিম এবং বাহাত্তরে উল্লেখ করা আছে হাসলানা মুসলিম এবং তিয়াত্তরে উল্লেখ করা আছে কিন্তু সেপাই মুসলিম, সেপাই মুসলিম, চুয়াত্তরে উল্লেখ করা আছে আবদাল মুসলিম, পঁচাত্তরে উল্লেখ করা আছে বেপারি ব্যাপারী মুসলিম এবং ছিয়াত্তরে উল্লেখ করা আছে ভুইয়া ভুনিয়া মুসলিম, সাতাত্তরে উল্লেখ করা আছে চৌধুরী বা চৌধুরী মুসলিম এবং আটাত্তরে উল্লেখ করা আছে কিন্তু দপ্তরি মুসলিম। আটাত্তরে উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ দপ্তরি মুসলিম। উনআশিতে উল্লেখ করা আছে ধুকরে মুসলিম, আশিতে উল্লেখ করা আছে হাজারি মুসলিম বা কাওয়ার কালওয়ার। এবং আমি এতগুলো সম্প্রদায় আছে আমি নিজেই জানতাম না, এই দেখছি। তো বিরাশিতে উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ মালি ফার্জি মুসলিম এবং তিরাশিতে উল্লেখ করা আছে মুচি চামার মুসলিম, চুরাশিতে উল্লেখ করা আছে মুক্তি মুফতি মুসলিম, পঁচাশিতে উল্লেখ করা আছে মুসলিম ও বারুজীবী বারুই, ছিয়াশিতে উল্লেখ করা আছে তো তোমরা দেখতে পাচ্ছ ছিয়াশিতে উল্লেখ করা আছে নিকারি মুসলিম, সাতাশিতে উল্লেখ করা আছে পাইলান মুসলিম এবং অষ্টাশিতে উল্লেখ করা আছে এবং অষ্টাশিতে উল্লেখ করা আছে মুসলিম পেঞ্জি, উননব্বইতে উল্লেখ করা আছে শিকারি শিকারি মুসলিম, নব্বইতে উল্লেখ করা আছে সদাগোপ এবং একানব্বই লাস্ট উল্লেখ করা আছে নেপালি ব্রাহ্মণ, নেপালি ব্রাহ্মণ। তাহলে এই যে একানব্বইটা সম্প্রদায়ের নাম বললাম, এই সম্প্রদায়ের যাদের যাদের নাম আছে তারা কিন্তু ওবিসি বি লিস্টে অন্তর্ভুক্ত। তো সম্পূর্ণ ওবিসি বি লিস্টটা কিন্তু তোমাদের এখানে বাংলা ইংলিশ রূপে কিন্তু প্রকাশ করলাম। এটা কিন্তু সর্বপ্রথম আশা রাখি আমি প্রকাশ করলাম এবং তোমাদের বুঝতে অনেক সুবিধা হয়েছে। এবার আমরা যে লিস্টটা তুলে ধরবো সেটা হচ্ছে ওবিসি এ লিস্ট। চলুন ওবিসি এ লিস্টটা দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে সরাসরি দেখতে পাবে ওবিসি এ লিস্টটা। তোমরা এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ লিস্ট কিন্তু আমরা এখানে প্রকাশ করেছি। তো category wise list of other backward classes recognised by government of West Bengal. তো এখানে সরাসরি আমরা ওবিসি এর লিস্টটা প্রকাশ করব। তো সুন্দরভাবে তোমরা দেখতে থাকো, এখানে অনেক হেল্পফুল হবে এই ভিডিওটি তোমাদের জন্য। একটু লং হলেও তোমরা ধৈর্য সহকারে দেখো, অনেক উপকারে আসবে আশা রাখি। এটা একটি হেল্পফুল ভিডিও যা এখনও পর্যন্ত সম্ভবত কেউ বাংলায় প্রকাশ করেনি। এখানে হিন্দি সরি ইংলিশ এবং বাংলায় কিন্তু প্রকাশ করেছি সহজভাবে তোমাদের বোঝানোর জন্য এবং তোমরা যেটা সহজভাবে বুঝতে পারো। তো এখানে সরাসরি দেখতে পাচ্ছ ওবিসি এ লিস্ট দু হাজার পঁচিশ প্রথমেই কিন্তু উল্লেখ করা আছে, অর্থাৎ এক নম্বরে উল্লেখ করা আছে কুম্ভকার, দু নম্বরে উল্লেখ করা আছে নাপিত, তিন নম্বরে উল্লেখ করা আছে যোগীনাথ এবং চার নম্বরে কিন্তু বেশ কিছুটা সম্প্রদায়ের নাম উল্লেখ করা আছে গোয়ালা, গোপ, পল্লব এবং গোয়ালা গোপ, পল্লব গোপ, বল্লভ গোপ, যাদব গোপ, গোপী, আহার অ্যান্ড যাদব। ঠিক আছে, তো এখানে চার নম্বরে বেশ কিছুটা সম্প্রদায় উল্লেখ করা আছে এবং আমরা সরাসরি দেখে নেব। পাঁচ নম্বরে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঁচ নম্বরে ছৎসি এবং ছ নম্বরে উল্লেখ করা আছে তাঁতি বা তন্তুবাই, সাত নম্বরে উল্লেখ করা আছে ধানুক, আট নম্বরে উল্লেখ করা আছে কেউরি বা কৈরি, ন নম্বরে উল্লেখ করা আছে নগর, দশ নম্বরে উল্লেখ করা আছে কাহার এবং এগারো নম্বরে উল্লেখ করা আছে কিন্তু শুধু কাহার এবং বারো নম্বরে উল্লেখ করা আছে নস্য শেখ, তেরো নম্বরে উল্লেখ করা আছে খান, এটা কিন্তু নেন নন বেনিয়া ক্যাটাগরি থেকে বিলং করছে, ঠিক আছে। এবং চোদ্দো নম্বরে উল্লেখ করা আছে পাতিদার, পনেরো নম্বরে উল্লেখ করা আছে শেখ বাই শেখ। এই সম্প্রদায়গুলো কিন্তু ওবিসি বিতে ছিল আগে, এখন কনভার্ট হয়ে ওবিসি এতে চলে এসেছে। ষোলো নম্বরে উল্লেখ করা আছে খান মুসলিম এবং সতেরো নম্বরে উল্লেখ করা আছে মুসলিম মোল্লা, ঠিক আছে।
এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ আঠারো নম্বরে উল্লেখ করা আছে, আঠারো নম্বরে উল্লেখ করা আছে ভাটিয়া মুসলিম, উনিশ নম্বরে উল্লেখ করা আছে মুসলিম মণ্ডল, কুড়ি নম্বরে উল্লেখ করা আছে কাজী, কাজী, কজি, অর্থাৎ এখানে তিনটে চারটে সম্প্রদায়ে উল্লেখ করা আছে। তো কাজী, কজি, কজি মুসলিম। এবং একুশ নম্বরে উল্লেখ করা আছে তুতিয়া মুসলিম। তো বাইশ নম্বরে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ তুতিয়া মুসলিম, সরি একুশ নম্বরে তুতিয়া মুসলিম, বাইশ নম্বরে কিন্তু গাজী মুসলিম বা পার মুসলিম উল্লেখ করা আছে। তেইশ নম্বরে মুসলিম বিশ্বাস এবং চব্বিশ নম্বরে কিন্তু উল্লেখ করা আছে বৈদ্য মুসলিম। এখানে চব্বিশ নম্বরে বৈদ্য মুসলিম উল্লেখ করা আছে। পঁচিশ নম্বরে চাষটি বা চাষা, আর ছাব্বিশ নম্বরে গায়েন মুসলিম, সাতাশ নম্বরে মুসলিম পিয়াদা, আঠাশ নম্বরে ঢালি মুসলিম এবং উনত্রিশ নম্বরে কিন্তু মলিতা বা মালিতা বা মালিত্য মুসলিম। এবং তিরিশ নম্বরে উল্লেখ করা আছে, তিরিশ নম্বরে কিন্তু উল্লেখ করা আছে শাহ সাহাজি। তো শাহ শাহাজি দুটোই কিন্তু একই রকম স্পেলিং আছে। এবং একত্রিশ নম্বরে উল্লেখ করা আছে মুসলিম দর্জি, ওস্তাগার বা ইদ্রিসি। বত্রিশ নম্বরে উল্লেখ করা আছে মুসলিম দফাদার। তেত্রিশ নম্বরে উল্লেখ করা আছে মুসলিম সর্দার। এই যে মুসলিম দফাদার, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের ওবিসি। এবং চৌত্রিশ নম্বরে উল্লেখ করা আছে সরকার মুসলিম। এই যে চৌত্রিশ নম্বরে উল্লেখ করা আছে সরকার মুসলিম। পঁয়ত্রিশ নম্বরে উল্লেখ করা আছে মিস্ত্রি মুসলিম। ছত্রিশ নম্বরে উল্লেখ করা আছে মুসলিম সানপুই বা সাপুই মুসলিম। সাঁইত্রিশ নম্বরে উল্লেখ করা আছে পাইক মুসলিম। আটত্রিশ নম্বরে কিন্তু উল্লেখ করা আছে আকঞ্জি বা আকান বা আখন মুসলিম। উনচল্লিশ নম্বরে উল্লেখ করা আছে মহালদার মুসলিম। চল্লিশ নম্বরে উল্লেখ করা আছে গোলদার গোলদার বা গোলদার মুসলিম। এবং একচল্লিশ নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ, একচল্লিশ নম্বরে উল্লেখ করা আছে মাল মুসলিম। বিয়াল্লিশ নম্বরে উল্লেখ করা আছে বেলদার মুসলিম। তেতাল্লিশ নম্বরে উল্লেখ করা আছে ধাবক মুসলিম। চুয়াল্লিশ নম্বরে উল্লেখ করা আছে কয়াল মুসলিম। পঁয়তাল্লিশ নম্বরে উল্লেখ করা আছে খানসামা। ছেচল্লিশ নম্বরে উল্লেখ করা আছে লায়েক মুসলিম। সাতচল্লিশ নম্বরে উল্লেখ করা আছে নাইয়া মুসলিম। এবং আটচল্লিশ নম্বরে উল্লেখ করা আছে শিউলি মুসলিম। উনপঞ্চাশ নম্বরে উল্লেখ করা আছে মাঝি। তো এখানে কিন্তু ওবিসি এ লিস্টটা একদম সম্পূর্ণ OBC A list দু হাজার পঁচিশ ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রথমেই কিন্তু ইতিপূর্বে category wise O B C B list তুলে ধরলাম সম্পূর্ণ ইংলিশ এবং বাংলায়।
এখানে কিন্তু তোমাদের বোঝার অনেক সুবিধা আছে। যারা এখনও পর্যন্ত জানো না যে তোমাদের এই দু হাজার পঁচিশ লিস্টে নাম বাদ গেছে বা আছে, সেই লিস্টটা একবার তোমরা দেখে নিতে পারো। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে আর প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।